গুড মর্নিং এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমরাও সবাই ভালো আছি। এই যে সকালবেলা উঠেই দেখি বাইরে গেছি, দেখি বাইরের ওই বিড়ালটা চলে এসেছে। ওর জন্যে এখন আর কি খাবার রেডি নিয়ে গেলাম। আর এই যে আমার হাতে খাবার দেখেও সাথে সাথে নিচে চলে এসেছে। আর মিনি দেখো, মিনির কথা আর কি বলবো, ও তো দেখলে পরে আর মানে ওকে সহ্য করতে পারে না। তো ওকে যে খাবার দিলাম, ও খাচ্ছে। আর মিনিকে যে সাইডে ধরে রেখেছি, ওকে নিচে নামতেই দেয় না, দেখলেই তাড়া করে। ওই দেখো আমি এই পাশে ধরে রেখেছি বলে ও আবার হচ্ছে ট্যাঙ্কির পিছন দিয়ে যেতে যাচ্ছে। তো এখানে জোর করে ধরে রেখেছি, আমি ওকে ধরে রেখেছি। আর মিনির হচ্ছে আমাদের মিনির রিয়াকশানটা দেখো কি করে ইয়ে করছে। আর ও তো ওইদিকে ভয়ে খেতেই পাচ্ছে না, একবার আসছে মুখ খাচ্ছে, তারপর আবার একে দেখে নিয়ে চলে যাচ্ছে। ও ওকে ভালো ভয় পায়, ও তাড়া করে যে তার আর কি হবে। তো দেখো একটুখানি পরে ও বেচারি তো এক পিস মাংস নিয়ে উপরেই দৌড় দিয়েছে। মিনি এরকম ইয়ে করেছে, মানে তাড়াও দিইনি, ও একটুখানি নড়েছে কি ও ভয়েই দৌড় উপরে। ও এখন মারাত্মক ভয় পায় মিনিকে, আর মিনি ওকে সেই মানে দেখলে সহ্যই করতে পারে না। তো চলো এখনই দেখো দৌড় মারবে উপরে এক পিস মাংস এনে, মিনির একটুখানি নড়া দেখে। মিনি আমার জন্যই আর কি হচ্ছে ওখানে বসে আছে, না উপরেও থাকে না আর কি। এখানে আমি একটুখানি শো অফ করছি আমার হাত নিয়ে, কিছু মনে করো না, স্কিপ করে যাও একটুখানি সিনে। দেখো মিনি এক পা দুপা করে আগাচ্ছে, আর ওই দেখো ও যে সরে গেল একে দেখে, ওই যে এবারটা উপরে চলে গেল মুখে এক পিস মাংস নিয়ে। এবার আর শান্ত, এবার আর কিছু করবে না। আমি ওকে এটাই বলছি যে তুই ওকে কেন তাড়াস, একটু খেতে আসে। হ্যাঁ তো চলো, তারপরে যে বাটিতে মাংস সবগুলো খাইনি, শুধু একটু চিকেন স্টু খেয়ে নিয়ে উপরে চলে গেছে এক পিস মাংস নিয়ে। আমি এটা উপরে দিয়ে আসি ওকে, চলো। তো এই যে আমি উপরে দিয়ে আসছি, না আবার না খেয়ে গেলে পরে পরে আবার বড় অন্য বড় বিড়াল এসে খেয়ে যেতে পারে, ওর জন্যই আর কি। ওই যে ওই কোনায় বসে খাচ্ছে, দেখেছো ওকে? ওরা যে ওই যে ওর মাথা দেখা যাচ্ছে ওটার। আর আমি এই যে এখন একটু উচ্ছে গাছটা দেখছিলাম, উচ্ছে ধরেছে নাকি, তা দেখলাম এখনো ধরিনি, সব ছোট ছোট আছে। খাবার দেওয়া হয়ে গেছে, এখন নেমে যাই। তো চলো এবার, তো ওকে খাবার দেওয়া হয়ে গেছে। এখন এই যে আমি ঘরে চলে এসেছি, ঘর ঝাড়তে ঝাড়ু মার দেবো আর কি। কোনো কাজই করা হয়নি, সকালে দরজা খুলে বাইরে গেছি, দেখি ও বাইরে এসে বসে আছে। এবারটা ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, আর আজ বাসন ধোয়া নেই, কালকে রাতে ধুয়ে রেখেছিলাম, বাকি টুকটাক কাজ বাজ। তো এই যে ঘরের ভেতর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন বাইরেটা ঝাড়ু দেবো। আর মিনি এই যে বসে আছে, ওকে তাড়াতাড়ি দিয়ে এনে উপরে পাঠিয়ে দিয়ে নিয়ে এখন নিচে বসে আছে বাইরে।
একটা ঘরের আর কতক্ষণ টাইম লাগে ঝাড়ু দিতে, বেশিক্ষণ টাইম তো লাগে না। তো ঘরের ভিতর প্রায় ঝাড়ু দেওয়া হয়েই গেছে। এখন এই যে বাইরেটা ঝাড়ু দেওয়া বাকি আছে, বাইরেটা ঝাড়ু দিয়ে নিয়ে এখনও ঘরটা মুছতে হবে। তো চলো, তো এদিকে ঝাড়ু দেওয়া কমপ্লিট। তো তারপরে ভাবলাম যে আগে ফ্রেশ হয়ে নিই ব্রাশ করে, তো তারপরে বাকি কাজে হাত দেবো। তো চলো এদিকে ব্রাশ করতে থাকি, আর আমার পাশে মিনির কাণ্ড তোমরা দেখতে থাকো। ওর কাণ্ড আমিও সারাদিন বসে বসে ওই করি দেখি, একা একা কি আর করবো, যেটুকুনি কাজ থাকে করে নিই। আর ওই যে ওই যে ওর মানে সবসময় শুধু উপরের দিকে চোখ থাকে। তো চলো দেখতে থাকো, এই যে ওর কাণ্ড দেখো, আমার পাশেও বসে পড়েছে আমার বসা দেখে। দেখতে থাকো ওর কাণ্ড, তারপরে আর কথা হচ্ছে। আমি এই যে ফ্রেশ হয়ে চলে এসেছি, তো ভাবলাম ওকে আগে খাইয়ে দিই, তারপরে বাকি কাজ দেখছি। ভাবলাম ওকে আগে খাইয়ে দিই, নয়তো কাজে হাত দিলে পরে কাজও ঠিকঠাক করে করতে পারবো না, ও না খেয়ে থাকলে পরে ভালো লাগবে না। ওর জন্য আর কি ভাবলাম ওকে আগে খাইয়ে নিই, খাইয়ে দিই। তো চলো দেখতে থাকো। আজ দেখো মিনিকে আমি কী করে ঠিক খাওয়াই। এই যে এখন নিয়ে যাচ্ছি, দেখো তোমরা তাহলে বুঝবে। ওর হচ্ছে খাওয়ার সময় যত ইয়ে, দেখো খাইয়ে দিয়েছে, এখন আরামসে বসে মুখ চাটছে। আজকে আরও খেতে চাচ্ছিল না, কারণ ওই যে ছোটোটাকে ধরতে দিইনি যে পুচকেটাকে, সেটারই আর কি রাগ দেখায়। যেদিনই ধরতে দিই না, এ খেতে বসলে ওরকম করে, ওকে খাওয়াতে গেলে খাবে না, ও খাবে না আর কি, রাগ দেখাবে আমাকে।
হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি ভালো আছি। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করে দিয়েছি, তো চলুন দেখতে থাকেন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর এখন এই যে মিনিকে খাওয়ালাম কেবলটা, ওকে আবার খাইয়ে দিতে হয় আমাদের ম্যাডামকে আর কি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর ওই যে এখন ওদিকে ও আসলে আজ আরও বেশি না খেতে যাচ্ছিল না, তখন ওই যে সকালে যে বাচ্চা বিড়ালটা এসেছিলো ওকে আমি ঠেকিয়েছি, মানে একে ঠেকিয়েছি, ওকে ধরতে যাচ্ছিলো, তো সেই রাগের জন্য খেতে যাচ্ছিল না, ওরকম ইয়ে করছিল, তাও জোর করে খাইয়ে দিয়েছে। ও এখন ওটার আশায় বসে আছে, ওটা কখন আসবে, কখন ওকে ধরবো আবার। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে ওদের খাওয়ানো কমপ্লিট মিনিকে, এখন আমার কাছে আমি হাত দিয়েছি, ঘর মুছতে বসে গেছি। ঘরটা মোছা হলে ওইদিকে আবার রান্নাও করতে হবে সকালের। তো চলো ঘরটা মুছে নিই, তারপর আবার রান্না বান্না করতে হবে।
এই যে আমি সকালবেলা ঘরটার মোছা হয়ে গেছে আমার, তো তারপরে আর কি ভাত বেঁচেছিল রাতে, তো সেটাকেই ভাজি করেছি, আলু মটরশুঁটি পেঁয়াজ ডিম দিয়ে ভাজি করেছি। সকালবেলা গরম গরম বেশ ভালোই লাগে খেতে, তো সেটাই আর কি বসে খাচ্ছিলাম, বেশ ভালোই হয়েছে। তো চলো খেয়ে নিই। তোমরা সকালে কী দিয়ে নাস্তা করবো? আমার তো সকালে যেটা থাকে হয় রুটি বানিয়ে নিই, নয়তো যদি ভাত থাকে তো সেটা বেশিরভাগ দিন তরকারি থাকলে পরে ঠিক আছে, তরকারি দিয়ে খেয়ে নিই, কিন্তু তরকারি আবার এই গরমের মধ্যে ভালো থাকেও না। ভাত কটাই যদি ভালো থাকে, যদি রাতে যদি আর কি রান্না করা ভাত থাকে, তো সেটাই আর কি ভাজি করে নিই। কি কি মা খিদে পাইছে? ভিজে নিয়ে কোথার আসলি তুই? Hello everyone, good evening. তো এখন প্রায় সন্ধে পার হয়ে গেছে, আমি এখানে সব কিছু সাফ করতে বসেছি। যে ভেতরের থেকে সব কোটোকাটি বের করেছি, এদিকে সব নামিয়েছি, এগুলো সব গোছাচ্ছি আর কি বসে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো গুছিয়ে নিই, তারপর একবারে দেখাচ্ছি। আর ঘরে যে মানে কি বলবো, এত পরিমাণে আরশোলা, মানে পুরো ঘরে যে তা না, আগে ছিল না। প্রথমে প্রথমে মনে হয় এক দুই বছর ঘরটা পুরোপুরি পরিষ্কার ছিল, মানে পরিষ্কার বলতে এখনো পরিষ্কারই আছে, কিন্তু কোনো রকম আরশোলা ছিল না। এখন কোথার থেকে যে আরশোলা এসেছে কিছু বুঝতে পারছি না। সব এই কোটো রাখার জায়গায় মশলাপাতির কোটো থাকে, রাস্তার সাইডে তো রুম, তো মানে এত পরিমাণে আওয়াজ হয় কি বলবো। তো এই মশলার যেখানে কোটোকাটি থাকে, তো মানে সেইখানে তার পিছনে কিছু কিছু একটু কোটোকাটি ছিল, সেই জায়গাতেই আর কি হচ্ছে আরশোলায় ভরে রয়েছে। কি করবো সেটাই বুঝে পাই না। তোমরা একটু বলো যদি জানা থাকে তোমাদের কোনো কিছু, একটু জানিও তোমরা। তো চলো দেখতে থাকো, এখানে গুছিয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
তো এই যে এটা একটু ইয়ে করলাম যাতে কোটো কাঠিগুলো আলাদা না থাকে, আলাদা আলাদা থাকে তো ছিঁড়িয়ে ছিঁড়িয়ে মানে এদিক ওদিক হয়ে থাকে, ওর জন্য এক জায়গায় রাখলাম। আর এটা কিসের উপর রেখেছি একটুখানি বলো তো, একটু আইডিয়া করে বোঝাই যাচ্ছে, তাও আমি শুনছি কমেন্টে বললো একটু। আর বাকি ওই কোনায় ওইদিকে কোনো কোনায় আর কোনো কিছু ভরে রাখবো না, সব ফাঁকাটা থাকবে আর কি, ফাঁকাই রাখলাম। আগের বার ওই কোনায়, আগের বার হচ্ছে ওই কোনায় আরশোলার আরশোলার বাচ্চা আর কি ভরেছিল আরশোলা, এবারটা ভরেছে হচ্ছে এই কোনায়। তো আর কি এবারটা আগে দুই কোনায় ফাঁকা রাখলাম, এইদিকেও অবশ্য সব ফাঁকাই আছে, এখানে শুধুই বড় কটা কটা পিছনে ফাঁকা। এবারটা মানে করবোটা কি আমি সেটাই ভাবি, কি করলে পরে আরশোলা হবে না ঘরে। এইখান দিয়েই বেশি পড়ছে কোটোর পিছন দিয়ে। তো দেখি এবারটা দুই তিন দিন পর পরই এই পিছন দিয়ে ইট মেরে মেরে মনে হয় রাখতে হবে, না কি করবো সেটাই বুঝতে পারছি না। তো চলো এখন ওই যে উপরের টুকুনে সব নোংরা হয়ে রয়েছে, ওগুলো সব পরিষ্কার করতে হবে। তো চলো সব কিছু পরিষ্কার করে নিই। এখানে একটুখানি মুছে নি, এখানে নিচে দিয়ে পুরো ঘর মোছা হয়েছে সকালে, ওর জন্য এখন আর পুরো ঘর মুছবো না। এই নিচে একটু একটু আর কি স্প্রে দিয়েছিলাম, দিয়ে একটা আরশোলা আসছিল নিচের দিকে, ওর জন্য আর কি। আর উপরের থেকে নোংরাও পড়ে যায়। আর এখানে এর মধ্যে ছোলা আছে, এই নিচের কোটোটার মধ্যে কি যেন চাল আছে, পায়েস বানানোর আর কি চাল। আর এই যে শুটকি, চিংড়ি শুটকি, এগুলো কালকে সব রোদে দিতে হবে, ওর জন্য সেই সাইডে রেখে দিলাম কালকে। আমার কাজ স্টিকার তুলে নিয়ে সাইডে লাগা রেখে দিয়ে দিয়েছে। কোথায় গেল? চলো এগুলো মুছে বাবা তাড়াতাড়ি করতে হবে। ডিমের ওটা নিচে রাখতে হবে জায়গা করে, নয় উপরে রাখলে পরে হবে না। ও তারপর জায়গা করে নিয়ে নিচে। হাঁড়িটা হাঁড়িটা প্রতিদিনই বের করা হয়, আমি হাঁড়িতে করে জল ভরি। বাসনগুলো এই সাইডে থাকবে। আর
ওইখানটায় ডিমের বক্সটা বসে, দাঁড়াও ডিমের বক্স নিয়ে আসি, এক হাত দিয়ে ধরা যাবে না। যে ডিম কটা অবশ্য আমি অন্য একটা ইয়ের মধ্যে রাখবো, বড় একটা কালো কড়াই আছে ওর মধ্যে, তো আপাতত থাক এখানে। পিছনে রাখা মানে সামনে রেখে রিস্ক নেই না, সব কুটোকাটি থাকে, তারপরে আবার মিনি আছে তো ওর জন্য। এইদিকে কলা উপরে এখন সাফ করবো, ওর জন্য এগুলো নিচে রাখি। অর্ধেক বাঁধাকপি, এটা রাত্রিবেলা ভেজে ফেলতে হবে, অলরেডি শুকিয়ে গেছে, এটা কালকের কাটা, তাও শুকিয়ে গেছে, যে পরিমাণে গরম। তো চলো বাকি কাজগুলো করি, দেখতে থাকো। তো এই যে আমার এখানে সব কিছু মুছে গোছানো কমপ্লিট, উপরেও গোছানো হয়ে গেছে। ঘরটা এখন কেমন লাগছে বলো? আমার তো বেশ ভালোই লাগছে, এখন পুরো পরিষ্কার দেখা যাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই।